পাকিস্তান সুপার লিগ পিএসএল দু হাজার পঁচিশে লিটন কুমার দাসের দল করাচি কিংসের পূর্ণাঙ্গ সময়সূচি। বারোই এপ্রিল করাচি কিংস বনাম মুলতান সুলতানস, বাংলাদেশ সময় রাত নয়টা। পনেরোই এপ্রিল করাচি কিংস বনাম লাহোর কালান্দার্স, রাত নয়টা। আঠারোই এপ্রিল করাচি কিংস বনাম কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, রাত নয়টা। বিশ এপ্রিল করাচি কিংস বনাম ইসলামাবাদ ইউনাইটেড, রাত নয়টা। একুশ এপ্রিল করাচি কিংস বনাম পেশোয়ার জালমি, রাত নয়টা। পঁচিশে এপ্রিল করাচি কিংস বনাম কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, রাত নয়টা। পহেলাই মে করাচি কিংস বনাম মুলতান সুলতানস, রাত নয়টা। চার মে করাচি কিংস বনাম লাহোর কালান্দার্স, রাত নয়টা। আটই মে করাচি কিংস বনাম পেশোয়ার জালমি, রাত নয়টা। দশই মে ইসলামাবাদ ইউনাইটেড বনাম করাচি কিংস। এই ছিল করাচি কিংসের পিএসএল দু হাজার পঁচিশের সময়সূচি। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।